আজকের দিনটা খুব ভালো, তার জন্য তোমরা পুরো পাশ দিয়ে যাচ্ছে তোমরা দেখতে পাচ্ছ। চলো আরেকটু জুম করে দেখাই তোমাদের। এই দেখো, দেখেছো?
মায়ের সঙ্গে আমার যুদ্ধ লেগে গেছে জামকুল খাওয়া নিয়ে। আর এতটা পেরেছি দেখো, এতটা পেরে নিয়ে সকাল এখন বেরিয়ে পড়লাম সমুদ্রের পাশে যাবো বলে। আর অনেক দিন হয়ে গেল সমুদ্রের পাশে যাওয়া হয়নি, আজকে যাবো সমুদ্রের পাশে, তার জন্য সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম সমুদ্রের পাশে যাওয়ার জন্য। সমুদ্রের পাশেও পৌঁছে গেলাম, সমুদ্রের পাশে ব্যাগ নিয়ে এসেছি। এবার এই জায়গাটা নামার জন্য খুব অসুবিধা, এই জায়গাটা পড়ে গেলে অসুবিধা, এই জায়গাটা নামার জন্য খুব অসুবিধা।
প্রথমবার দেখো সমুদ্রের এত পাশ দিয়ে একটা লঞ্চ যাচ্ছে। আজকের দিনটা খুব ভালো, তার জন্য তোমরা পুরো পাশ দিয়ে যাচ্ছে তোমরা দেখতে পাচ্ছ। চলো আরেকটু জুম করে দেখাই তোমাদের। এই দেখো, দেখেছো? এখন সমুদ্রে মাছ ধরার জন্য যাচ্ছে, কিন্তু তোমরা খুব ভালো যে আজকের ভিডিওটা দেখতে পাচ্ছ আর লঞ্চটাও খুব কাছ থেকে দেখতে পাচ্ছ যে সমুদ্রের লোক কিভাবে মাছ ধরার জন্য যায়। আর এটা মন্দারমণি সমুদ্র সৈকত, অবশ্যই তোমরা জানো, প্রত্যহ যারা ব্লগ দেখো তারাই অবভিয়াসলি জানো।
আমি তো এত কাছে যখন লঞ্চ দেখি, একবার সমুদ্রের পাশে এসেছি, দিয়ে দেখি এত কাছ দিয়ে লঞ্চ যাচ্ছে, দিয়ে আমি সমুদ্রের পাড় থেকে এখন দৌড়ে দৌড়ে এসেছি তোমাদের দেখাবো বলে যে এত পাশ দিয়ে লঞ্চ যাচ্ছে সমুদ্রে মাছ ধরার জন্য। আমি তো খুব এক্সাইটমেন্ট, তোমাদের কেমন লাগছে তোমাদের অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এখন দেখো চারিদিকে দেখো জল, কিন্তু এই জায়গাটা দেখো আমি যেখানে দাঁড়িয়ে আছি হঠাৎ আমি চলে এসেছি, পা পড়ে গেল গভীরে। এই জায়গাটা দেখেছো কতটা খড়ি, দেখো আমি আর একটু যাচ্ছি, দেখো কত খালা হয়ে গেল, মানে অনেকটা জল, আমি পায়ে দাঁড়িয়ে আছি, দেখো কতটা। চারপাশে দেখো, আমি চারপাশে নিয়ে গিয়ে তোমাদের দেখাই। চলো চলো এদিকে একটু এসি, এদিকে দেখো, এদিকে দেখেছো জল কোথায়, দেখো উঁচুতে, কিন্তু এই জায়গাটা দেখো জল প্রচন্ড খালা। এই জন্য তোমাদের সেদিনকে আমি বলেছিলাম যে তোমরা যখন মন্দারমণি সমুদ্র সৈকতে বেড়াতে আসবে এই সময়টা, বা কোথাও সমুদ্রে বেড়াতে যাবে, এখন খড়ির সম্ভাবনা থাকে, তার জন্য অতি সাবধানতা অবলম্বন করে সমুদ্রে বেড়ানোর জন্য আসতে পারো, তোমরাও মন্দারমণি ঘুরতে পারো। ফাইনালি সমুদ্রের পাশে এসেছি আমার জগিং এক্সারসাইজ করার জন্য, তার জন্য দেখো এখন জগিংয়ের ড্রেস আপও করে নিয়েছি। এবার চলো জগিংটা স্টার্ট করছি। এখন হালকা হালকা বৃষ্টিও পড়ছে, যতক্ষণ না জোরে বৃষ্টি আসছে ততক্ষণ বাড়িতে যাবো না, কোথাও আশ্রয় নেবো না, ততক্ষণ পর্যন্ত চলো আমরা জগিং করে নিই।
beach সাইড থেকে এখন বাড়িতেও ফিরে চলে এসেছি, দিয়ে এসেছি আমাদের কালো জামকুল গাছে। এখন আমি ভিডিও শ্যুট করতে পারিনি কারণ মোবাইল আমার পুরো চার্জ শেষ হয়ে যায়, তার জন্য এখন এসে মোবাইল চার্জ করে আবার এখন এসেছি জামকুল পাড়ার জন্য। চলো দুটো জামকুল পেড়ে নিই, আর জামকুলগুলো তোমাদের দেখাই। চলো, জামকুল বড় বড় হয়েছে, খুব বড় বড়।
দেখো পুরো গাছটা দেখেছো, পুরো গাছটাই দেখো কালো জামকুলের ভর্তি, পুরো পুরো দেখো কালো হয়ে গেছে এই সব জায়গাগুলো দেখো, দেখেছো? এই দেখো কত বড় বড় কালো জামকুল দেখেছো? তোমাদের দেখে হয়তো জিভে জল চলে আসছে, আমি বুঝতে পারছি, কিন্তু দেখো তোমরা। আর এখন চলো দুটো পেড়ে নিই,
চলো তাড়াতাড়ি দুটো পেড়ে নিই। দেখো এই জায়গাটা তোমাদের দেখাই, চলো কত বড় বড় কালো জামকুল হয়েছে, তোমাদের দেখাই। চলো দুটো পেড়ে নিই, তারপর দেখাচ্ছি। দেখো কত বড় বড় হয়েছে,
এবার চলো দুটো পেড়ে নিয়েছি, আর দুটো পেড়ে নেবো, দিয়ে আবার বাড়িতে ফিরে যাবো। বাড়িতেও ফিরে চলে এসেছি। দেখো মায়ের সঙ্গে আমার যুদ্ধ লেগে গেছে জামকুল খাওয়া নিয়ে। আর এতটা পেরেছি, দেখো এতটা পেড়ে নিয়ে এসেছি। আমি ভাবছিলাম যে মা আমার কখন ছাড়াবে, দেখো এখন চলে এসেছি, দিয়ে মা দুটো নিয়ে নিল, চলে গেল। ফিরে এসে এখন আবার স্নান করে ফ্রেশও হয়ে গেছি।
হয়েছে দেখো বন্ধুরা পমফ্লেট মাছের ঝাল দেওয়া, তার সঙ্গে হচ্ছে ভাত, তার সঙ্গে হচ্ছে শাকের তরকারি।